সালামু আলাইকুম। এই ফ্রিজটার বডি কনডেন্সার লিকেজ এটি আমরা পরিবর্তন করলাম। তো এখানে এগারো you condenser ব্যবহার করা হয়েছে। ভিডিওটি করা শুধু নতুন যারা আছে তাদেরকে শেখানোর জন্য বা একটু বোঝানোর জন্য। আমরা প্রেশার দিয়েছিলাম, বডি কনডেন্সার লিক পেয়েছি, চেম্বারটা লিক ছিল না। আমরা এখন পাইপগুলো ঝালাই করব। সাথে থাকবেন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ একটু দেখাবো।
এটা কি হবে?
যেহেতু ভিডিওটা অনেক লং, মাঝে মধ্যে একটু স্কিপ করব। পাইপটা পরিষ্কার করা হচ্ছে যাতে ব্লিচিংটা দ্রুত তার সাথে ধরে। এটা চেম্বার পাইপ কাটা হয়ে প্রেশার দেওয়া হয়েছিল, কেটে নিচ্ছি। ফ্লেয়ারিং করা আছে পাইপটার মধ্যে ঝালাই করার জন্য।
আমি খাইছি, খাবো না।
আমরা পাইপগুলো ঝালাই করে ফেলেছি। এবার আমরা ভ্যাকুমে দিয়েছি যাতে ভিতরে যদি কোনো রকম প্রেশার থাকে তাহলে বেরিয়ে আসবে। মূলত আমরা প্রতিটা ফ্রিজই ভ্যাকুম করি। ভ্যাকুম করার নিয়ম, ভ্যাকুম করা হয়ে গেলে মিনিমাম ত্রিশ মিনিট থেকে চল্লিশ মিনিট ভ্যাকুম করব। ভ্যাকুম করা হয়ে গেলে তারপরে গ্যাস চার্জ করব। গ্যাসটা।